হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি শুরু করছি সকালবেলা থেকে। তো সকালে আশা করছি যে গরম গরম ভাত খেয়ে নেব। এদিকে আমি ভাত রান্না করে ফেলেছি। তো এদিকে আমি মুগ ডাল কিছুটা ভেজে নিয়েছি, তারপর এদিকে রাইস কুকারে বসিয়ে দেব বলে। তো রাইস কুকারে এবারে আমি মুগ ডালটাকে ভুনা করে নিতেছি। তো এদিকে আমার ডাল ভুনাটা হয়ে গেছে অলরেডি। তার কারণ আমার বাসাতে মশারি ডালটা একেবারে ইউজ করা হয় না, মুগ ডালটাই আমি খাই। আর আমার ছেলে একদম মশারি ডালটা পছন্দ করে না। তো ওর জন্য ভাবছিলাম মাছ ভেজে নেব। তো বলতেছে আম্মু আমি কখনো মাছ খাই না, তুমি আমাকে কেন আজকে মাছ খেতে বলো। তো তার জন্য ওর জন্য আমি ডিম পোস্ট করে নিতেইছি, কারণ প্রতিদিন সকালবেলা ও ডিম পোস্ট খেয়ে স্কুলে চলে যায়। তার সাথে কিছুটা ভাজি, তারপর মাংস থাকে যদি, তাহলে খেয়ে নেয়। এই তো আমার মুগ ডাল হয়ে গেছে। আমি মাছ ভেজে নিয়েছি আমার জন্য। তারপর আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে বাবার বাড়িতে চলে যাব। তো বাবার বাড়িতে চলে আসছি আমের ভর্তা খাবো বলে। তো বাসাতে সেদিন কেউই ছিল না, তেমন একটা বাবুরা ছিল না, আমার ছেলেও ছিল না, ও স্কুলে চলে গেছে। এইদিকে আমি আমার বোন ছিল, আমার বোনকে নিয়ে একটা ছোট চারা গাছ ছিল, সেটাতে তেমন একটা বেশি আম হয়নি, চার থেকে পাঁচটা আম হয়েছে। তো আমরা বলতেছি যে এই আমগুলোই আজকে খেয়ে নেব আমরা। তো আমরা দুজনেই একে একে আমের ভর্তা খেয়ে নিতেছি, কেউ ছিল না বাসায়, শুধু দু বোনই খেয়েছি।
এদিকে একটা আনার ফল গাছ আছে বাসার সামনে, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর আনার হয়েছে, খুবই ভালো লাগছে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে আমরা দুজনে ভর্তা খেয়ে নেব। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এখনকার মতো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।